খানাকুলের এক ব্যবসায়ীর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। মৃতের নাম গোপীনাথ সাউ, বয়স আনুমানিক 33 বছর। ঘটনাটি ঘটেছে খানাকুল 2 নম্বর ব্লকে হায়াতপুর গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, এদিন সকালে বাড়ির মধ্যে তার ঝুলন্ত দেহ দেখতে পায় তারা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়রা উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। গোপীনাথ সাউ পেশায় সিজন ব্যবসায়ী ছিলেন। আলু পেঁয়াজের ব্যবসা করতেন তিনি। তার একটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তানও রয়েছে। তবে হঠাৎ কেন এই ঘটনা তা অনুমান করতে পারছে না পরিবারের লোকজন। যদিও বিষয়টি কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
কিছুই জানি না আমিও। আমাকে যখন ফোন করে বলেছে, আমি তখন মাঠে, আমি ভোর 4টের সময় মাঠে যাই প্রত্যেকদিন। আমি না চাষ করলে খেতে পাইনি, আমার জমি জায়গা খুবই কম। আমি হচ্ছে লোকের জমি ভাগে নিয়ে চাষ করি।
কি বলল আপনাকে ফোন করে?
আমাকে যখন ফোন করেছে তখন এসে দেখছি যে বাড়িতে ওদের যে তখন নিচে শুয়ে আছে, কোথায় কী করেছে না করেছে আমি সেটাও দেখিনি। এবার বাকিটা ঘোরাঘুরি ছোঁড়াছুটি করতে করতে আমার টাইম শেষ হয়ে গেছে, আমি সিধে এখান থেকে চলে এসেছি।
কে হয় আপনার যিনি মারা গেছেন?
এটা আমার নিজের শালা, উনার নাম হচ্ছে গোপীনাথ সাউ, বয়স 33, বাড়ি আমার শশাপাতা, ওর বাড়ি
কি নাম ওনার? বয়স কত হবে? বাড়ি কোথায় আপনাদের? ঘটনাটা কোথায় ঘটেছে?
হায়াতপুরের বাড়িতে।
আচ্ছা, কি মনে করছেন কেন এরকম সিদ্ধান্ত নিল?
আমি তাও কিছু মনে করতে পারছি না, আমি কী যে বলবো, আমি বলাটা আমার কিছুই মানে এ নেই।
তো কিভাবে মারা গেছে? মানে কি বিষ খেয়েছে বা গলায় দড়ি দিয়েছে? কিভাবে মারা গেছে?
গলায় দড়ি দিয়েই মারা গেছে এটাই শুনেছি, তবে কী কারণে কীভাবে মরেছে আমি সেটা বলতে পারছি না।
ওনার পরিবারে কে কে আছে? আর কে কে আছে?
ছেলে আছে, একটি ছেলে একটি মেয়ে।
কটা ছেলে?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গোরখাত দাস।
আপনার নাম?
আমি তো জানি না কিছুই। সকালে যখন কাজে বেরিয়েছি, আমার জামাইবাবু জামাই ফোন করেছে যে তুমি কিছু শুনেনি?
হুম।
বলি না তো, আমাদের কিছু বলেনি, আমরা ফোন ফোন কেউ করে না, আমরা জানি। আর বলছে তাহলে উনি যা তোমার পেশামশাই গোড়াদড়িতে মারা। সেই শুনে আমরা উনাদের বাড়িতে
বাড়িতে এসে কি দেখলেন?
কিভাবে মারা গেছে শুনলেন?
বাড়িতে এসে দেখি তো বাড়ি মানে শুয়ে আছে, মেয়ে সব কান্নাকাটি করছে, এইটুকুই।
তারপরে থানায় ফোন করেছিলেন আপনারা?
না, আমরা থানার যাওয়ার আগে ফোন করে গেছি।
তো কিভাবে মারা গেছে শুনলেন?
কি
শুনুন যে ওরা নাকি আগের দিন নাকি একটু পারিবারিক অশান্তি হয়েছে, এইটুকুই শুনেছি।
হ্যাঁ, তারপর যে মারা গেছে কিভাবে মারা গেছে?
মারা গেছে ওরা গোড়া দড়িতে মারা গেছে।
তারপরে এখন কোথায় এসেছেন? খানাকুল থানায়? এখন কোথায় এসেছেন আপনারা?
আমরা এসে এখানে মরে গেলে থানাতে এসে এখন।
যিনি মারা গেছে কি নাম?
গোপীনাথ সাউ।
আচ্ছা, উনি পেশায় কি ছিলেন?
হ্যাঁ,
কি করতেন উনি পেশায়?
করতেন কাজ?
ব্যবসায়ী করতেন, সিজন ব্যবসা করতেন।
সিজন ব্যবসা। আপনার নাম?
আমার নাম সুভাষ মণ্ডল,
আপনার কে হয় যিনি মারা গেছেন?
আমার ভগ্নিপতি।
আপনার নাম কি?
আমার নাম সুভাষ মণ্ডল।